কল্পনা করুন, একজন মুনি, একজন সাধারণ মানুষ সরাসরি ভগবান বিষ্ণুর বুকে লাথি মারছেন। আর বিষ্ণু, তিনি রাগ করছেন না, বরং হাসছেন। এটা কি সম্ভব? কেন একজন মুনি এমন ভয়ঙ্কর কাজ করবেন? আর কেনই বা ভগবান তাকে শাস্তি দেননি? আজকের এই ভিডিওতে আমরা জানব ভৃগু মুনি এবং ভগবান বিষ্ণুর এই রহস্যময় কাহিনী, যা আপনার মনে হাজারো প্রশ্ন জাগাবে এবং শেষে দেবে এক অসাধারণ শিক্ষা। তো চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিন্দু পুরাণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রহস্যময় ঘটনা নিয়ে। এই কাহিনী শুধুমাত্র একটি গল্প নয়, এটি আমাদের শেখায় ভগবানের প্রকৃত স্বরূপ কী এবং কোন দেবতা সত্যিই সর্বশ্রেষ্ঠ। এই ঘটনাটি পদ্মপুরাণ এবং অন্যান্য প্রাচীন শাস্ত্রে বর্ণিত আছে। আর আজও শ্রী Venkateshwara মন্দিরে ভগবান বিষ্ণুর বুকে আমরা দেখতে পাই শ্রীবৎস চিহ্ন, যা এই ঘটনারই স্মৃতি। তো চলুন জানি পুরো কাহিনী। অনেক অনেক কাল আগের কথা। সেই সময় পৃথিবীতে অসংখ্য ঋষিমুনি বাস করতেন। একদিন তাদের মধ্যে একটি বিতর্ক শুরু হয়ে গেল, ত্রিমূর্তির মধ্যে কে সর্বশ্রেষ্ঠ, ব্রহ্মা, বিষ্ণু না মহাদেব? কেউ বলছেন ব্রহ্মা সর্বশ্রেষ্ঠ, কারণ তিনি সৃষ্টিকর্তা। কেউ বলছেন বিষ্ণু, কারণ তিনি পালনকর্তা। আবার কেউ বলছেন মহাদেব, কারণ তিনি সংহারকর্তা। বিতর্ক যখন কোনো সিদ্ধান্তে পৌঁছচ্ছিল না, তখন সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। কিন্তু কিভাবে? তখন সকল মুনিদের মধ্যে সবচেয়ে জ্ঞানী এবং শক্তিশালী ছিলেন ভৃগু মুনি, ব্রহ্মার মানসপুত্র, সপ্তর্ষিদের অন্যতম, অসীম তেজস্বী এবং ক্ষমতাসম্পন্ন এই মহান মুনি। সকলে মিলে সিদ্ধান্ত নিলেন ভৃগুমুনি তিনজন দেবতাকেই পরীক্ষা করে দেখবেন কে সত্যি সর্বশ্রেষ্ঠ। ভৃগুমুনি প্রথমে গেলেন ব্রহ্মালোকে, ব্রহ্মার কাছে। তিনি ভাবলেন সর্বশ্রেষ্ঠ দেবতার মধ্যে থাকতে হবে তিনটি গুণ: ক্ষমা, ধৈর্য এবং বিনয়। যিনি সত্যিই মহান, তিনি অহংকার মুক্ত হবেন। তাই ভৃগুমুনি সিদ্ধান্ত নিলেন তিনি তিনজনকেই পরীক্ষা করবেন এভাবে যে তাদের অহংকার আছে কিনা। ব্রহ্মার সভায় পৌঁছে ভৃগুমুনি ইচ্ছাকৃতভাবে ব্রহ্মাকে প্রণাম করলেন না, কোনো সম্মান প্রদর্শন করলেন না। ব্রহ্মা এতে অত্যন্ত ক্রোধিত হলেন। তিনি ভাবলেন, আমি সৃষ্টিকর্তা, আমি এই ভৃগুকেই সৃষ্টি করেছি, আর সে আমাকে সম্মান করছে না। ব্রহ্মা ভৃগুমুনিকে অভিশাপ দিতে উদ্যত হলেন, কিন্তু সেই মুহূর্তে সরস্বতী দেবী হস্তক্ষেপ করলেন এবং ব্রহ্মাকে শান্ত করলেন।
ভৃগুমুনি বুঝলেন ব্রহ্মার মধ্যে অহংকার আছে, তিনি ক্ষমাশীল নন, তাই তিনি সর্বশ্রেষ্ঠ হতে পারেন না। এরপর ভৃগুমুনি গেলেন কৈলাস পর্বতে মহাদেবের কাছে। সেখানে পৌঁছে তিনি একই কাজ করলেন, কোনো প্রণাম না করে সরাসরি ভেতরে ঢুকে যাওয়ার চেষ্টা করলেন। মহাদেব তখন ধ্যানে মগ্ন ছিলেন। নন্দী বাধা দিতে চাইলেন, কিন্তু ভৃগুমুনি তাকে পাশ কাটিয়ে ভেতরে ঢুকে গেলেন। মহাদেব ধ্যান ভেঙে দেখলেন ভৃগুমুনি দাঁড়িয়ে আছেন, কিন্তু কোনো প্রণাম করছেন না, কোনো সম্মান দেখাচ্ছেন না। মহাদেব অত্যন্ত ক্রোধান্বিত হলেন, তার তৃতীয় নেত্র খুলতে উদ্যত হলেন। তিনি ত্রিশূল তুলে নিলেন ভৃগুমুনিকে শাস্তি দেওয়ার জন্য। কিন্তু সেই মুহূর্তে পার্বতী দেবী হস্তক্ষেপ করলেন এবং মহাদেবকে বললেন, প্রভু, ভৃগুমুনি আমাদের সন্তান সম, তাকে ক্ষমা করুন। পার্বতীর অনুরোধে মহাদেব শান্ত হলেন এবং ভৃগুমুনিকে আলিঙ্গন করলেন। ভৃগুমুনি আবারও বুঝলেন মহাদেবের মধ্যেও ক্রোধ আছে। যদিও তিনি পরে ক্ষমা করেছেন, কিন্তু প্রথম প্রতিক্রিয়া ছিল রাগ, তাই তিনিও পরীক্ষায় পুরোপুরি সফল হননি। এবার ভৃগুমুনি গেলেন বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর কাছে। সেখানে পৌঁছে তিনি দেখলেন বিষ্ণু লক্ষ্মীদেবীর কোলে মাথা রেখে বিশ্রাম করছেন। ভৃগুমুনি এবারও কোনো প্রণাম না করে সরাসরি ভেতরে ঢুকে গেলেন। এমনকি এবার তিনি আরও এক ধাপ এগিয়ে গেলেন। হঠাৎ করে ভৃগুমুনি ভগবান বিষ্ণুর বুকে পা দিয়ে লাথি মারলেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, স্বয়ং ভগবান বিষ্ণুর বুকে লাথি। লক্ষ্মীদেবী অত্যন্ত ক্রোধিত হলেন। তিনি বললেন, ভৃগু, তুমি কি করলে? তুমি কি জানো না ইনি কে? কিন্তু ভগবান বিষ্ণু কি করলেন? তিনি উঠে দাঁড়ালেন। কোনো রাগ নেই, কোনো ক্রোধ নেই, বরং হাসি মুখে ভৃগুমুনিকে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আপনি আমার বুকে পা দিয়েছেন, এতে আমার সৌভাগ্য হয়েছে। কিন্তু আমার বুক শক্ত, আপনার কোমল পা ব্যথা পেয়েছে কিনা সেই চিন্তা আমার। এই বলে বিষ্ণু নিজে ভৃগুমুনির পা টিপে দিতে লাগলেন। তিনি বললেন, মুনিবর, আপনার পায়ের তালুতে একটি চোখ আছে যা আপনাকে অসীম শক্তি দেয়। আমি সেই চোখ আলতো করে টিপে দিচ্ছি যাতে আপনার কোনো কষ্ট না হয়। এই ঘটনা দেখে ভৃগুমুনির চোখে জল এসে গেল। তিনি বুঝতে পারলেন ভগবান বিষ্ণুই প্রকৃত সর্বশ্রেষ্ঠ। কেন? কারণ বিষ্ণুর মধ্যে কোনো অহংকার নেই, কোনো ক্রোধ নেই। তিনি সম্পূর্ণ ক্ষমাশীল এবং করুণাময়। এমনকি যে তাকে অপমান করছে তার প্রতিও তিনি মমতাশীল। ভৃগুমুনি ভগবান বিষ্ণুর পায়ে পড়ে ক্ষমা চাইলেন। কিন্তু এই ঘটনায় লক্ষ্মীদেবী অত্যন্ত ক্ষুব্ধ হলেন। তিনি ভাবলেন তার স্বামীকে কেউ অপমান করল আর তিনি সেই ব্যক্তির পা টিপে দিচ্ছেন। লক্ষ্মীদেবী রাগে বৈকুণ্ঠ ত্যাগ করেন এবং পৃথিবীতে চলে আসেন। তিনি তিরুপতিতে এসে একটি পদ্মবনে বাস করতে লাগলেন। পরে ভগবান বিষ্ণুও লক্ষ্মীকে খুঁজতে পৃথিবীতে আসেন এবং তিরুপতির সাত পাহাড়ে বাস করতে শুরু করেন। এভাবেই তিনি শ্রী ভেঙ্কটেশ্বর হিসেবে পরিচিত হন।
এই কাহিনী থেকে আমরা কি শিখি? প্রথমত, প্রকৃত মহত্ব অহংকার মুক্ত হওয়ায়। যিনি সত্যিই মহান, তার অহংকারের প্রয়োজন নেই। দ্বিতীয়ত, ভগবানের প্রকৃত স্বরূপ হল নিঃস্বার্থ ভালোবাসা এবং ক্ষমা। তিনি আমাদের ভুল ত্রুটি ক্ষমা করেন, আমাদের ভালোবাসেন নিঃস্বার্থভাবে। তৃতীয়ত, পরীক্ষা নেওয়ার আগে নিজের উদ্দেশ্য বিশুদ্ধ হওয়া জরুরি। ভৃগুমুনি সত্য জানার জন্য এই পরীক্ষা করেছিলেন, ব্যক্তিগত লাভের জন্য নয়। চতুর্থত, তিনজন দেবতাই মহান, কিন্তু প্রত্যেকের বিশেষত্ব আলাদা। ব্রহ্মা সৃষ্টিতে মহান, শিব সংহারে মহান, আর বিষ্ণু পালনে এবং ক্ষমায় মহান। শ্রীবৎস চিহ্ন। আজও তিরুপতির শ্রী Venkateshwara মূর্তির বুকে আমরা দেখতে পাই শ্রীবৎস চিহ্ন, যা আসলে সেই ভৃগুপাদ চিহ্ন, ভৃগু মুনির পায়ের ছাপ। ভগবান বিষ্ণু এই চিহ্ন গর্বের সাথে ধারণ করেন, কারণ এটি তার ক্ষমাশীলতার প্রতীক। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে প্রকৃত ঈশ্বর কখনো অহংকারী নন। তিনি আমাদের সব ভুল ক্ষমা করেন, আমাদের ভালোবাসেন নিঃস্বার্থভাবে। আমাদেরও উচিত জীবনে এই গুণগুলি অর্জন করার চেষ্টা করা: ক্ষমা, ধৈর্য, বিনয় এবং নিঃস্বার্থ ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান এই কাহিনী সম্পর্কে আপনার মতামত কি।